Welcome back in our channel moni ma কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমরা বানাচ্ছি মেথি শাক দিয়ে একটা রেসিপি। তো তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মেথি শাক, এখানে নিয়েছি আলু, সিম, আর এটা হচ্ছে বাড়িতে বানানো বড়ি। শাক আর আলু, সিম এগুলো সব আমরা কেটে নিচ্ছি। প্রথমে বড়িটা ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপর অ্যাড করব কেটে রাখা সিম। এরপর নুন আর হলুদ অ্যাড করব। আলু আর সিম ভাজা হয়ে গেছে, এরপরে অ্যাড করব শাকটা। যেহেতু আমরা ইন্ডাকশানে রান্নাগুলো সব করি, তো হাই লো ফ্লেমটা নিজের মতো করে নেবেন। ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেবো। তারপর পরিমাণ মতো জল অ্যাড করব। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করব। সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো রান্নাটা কমপ্লিট হয়ে এসছে কিনা।
আলুগুলোকে এইভাবে খুন্তির মাথা দিয়ে যদি ভেঙে দিই তাহলে আলু আর শাক সিম একসঙ্গে সব মিশে যাবে, মাখা মাখা হয়ে যাবে। এবার নাবানোর সময় একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
অ্যাড করে দিতে হবে সর্ষের তেল। তো মেথি শাকের রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।